Telecom and Technology Reporters Network টিআরএনবির সাবেক সভাপতি এবং তথ্য প্রযুক্তি বিশ্লেষক রাশেদ মেহেদী আমার সাথে যুক্ত আছেন। জনাব রাশেদ, আপনাকে স্বাগত স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য। এই যে বিটিআরসির জবাবদিহিতা, এটা আসলে নিশ্চিত করতে আইনে আসলে কি ধরনের ব্যবস্থা থাকা উচিত বলে আপনি মনে করেন?
বিটিআরসি জবাবদিহিতা আপনি তখনই নিশ্চিত করতে পারবেন যখন বিটিআরসি কে আপনি স্বাধীন রাখবেন। এই আইনে তো আসলে বিটিআরসির স্বাধীন রাখা তো দূরের কথা, বিটিআরসির কার্যত একটি প্রযুক্তিগত সচিবালয়ে পরিণত করা হচ্ছে। এটা একটা অধিদপ্তরের মতো হয়ে যাবে এবং সেটা মন্ত্রণালয় যেভাবে চালাবে সেভাবে চলবে। ফলে এই বিটিআরসির জবাবদিহিতা প্রশ্ন তো পরে, আগে স্বাধীনতাটা হলো কিনা হচ্ছে না। ফলে এই আইনটা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো একেবারে আমাদের টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি খাতের যে অগ্রগতি হয়েছিল যেটুকু, তার মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার একটা আইন তৈরি হচ্ছে এটা। এই আপনার বিটিআরসি চেয়ারম্যানের কথা আমরা শুনলাম, আপনার রবির একজন শীর্ষ কর্মকর্তার কথা শুনলাম, আমি তাদের সঙ্গে একমত যে এই আইনটা তেত্রিশ ধারায় যেটা আছে ওই তেত্রিশ ধারা আসলে আমাদের টেলিযোগাযোগ খাতের জন্য একটি বড় ধরনের বিপর্যয় আনবে, আমলাতান্ত্রিক জটিলতা এবং দুর্নীতিকে অবাধ করে দেবে। বিটিআরসি বলে কোনো সংস্থা আসলে সত্যিকার অর্থে এই তেত্রিশ ধারার মাধ্যমে আর এক্সিট করবে না, যেখানে পাঁচজন মন্ত্রীর অধীনে সমস্ত কিছু থাকে। এখন বিটিআরসি জবাবদিহিতা নিশ্চিত করার জন্য আপনি অনেকগুলো পদক্ষেপ নিতে পারেন, সেটা ডেফিনেটলি একটি আমলাতান্ত্রিক জটিলতার ভেতরে না। বিটিআরসির যে কমিশন আছে, পাঁচজন কমিশনার, কমিশনারের উপর একটা বিটিআরসি কেন্দ্রিক একটা আপিল বোর্ড করা যেতে পারে, সেটা তো ব্যাপার না। কিন্তু সেখানে যদি আপনি পাঁচটা মন্ত্রণালয়ের পাঁচটা মন্ত্রীর আন্ডারে করেন তাহলে কি হয়, ওই পাঁচজন মন্ত্রী লাইসেন্স দেওয়ার জন্য পাঁচ রকম তদবির নিয়ে আসবেন এবং তারা ঠিক করবেন যে আসলে কিভাবে হবে। এর আগে যেরকম এই লাইসেন্স দেওয়া নিয়ে এক ধরনের অরাজকতা হয়েছে, সেটা আবার আরো ভয়ঙ্কর ভাবে হবে, আরো ভয়ঙ্কর ভাবে হবে। আর কিন্তু এক ধরনের স্বচ্ছতা ছিল, সেটা কিছুই এখানে থাকবে না। ফলে এখানে বিটিআরসি জবাবদিহিতা নিশ্চিত করার যে প্রশ্নটি আপনি করেছেন সেটা হচ্ছে যে আসলে আগে বিটিআরসি কে স্বাধীন করেন এই আইনে, তারপরে জবাবদিহিতা নিশ্চিত করেন। বিটিআরসি তো জবাবদিহিতা নেবে অন্য ইয়েগুলো, ফলে এই আইনের মধ্য দিয়ে আসলে সেটি হচ্ছে না। আর একটা জিনিস এখানে হচ্ছে আপনার আমি বলি, সেটা হলো যে বিদেশি যে ধরেন এই যে ওটিটির ক্ষেত্রে যে বিধানটা দেওয়া হয়েছে, ভাই এই যে ফেসবুক কিংবা গুগলের মতো যারা ইন্টারন্যাশনাল প্লেয়ার, তারা আপনার কাছে লাইসেন্স দিতে আসবে না, অফিস করতে আসবে না, তারা আপনাকে গুনবেও না। তো বাংলাদেশে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে, আমাদের ছোট ছোট যে ওটিটি গুলো আছে, সেটা টফি হতে পারে, চরকি হতে পারে, এই ধরনের ওটিটি গুলো ভয়ঙ্কর বিপদে পড়ে যাবে। এদের প্রতি এত বেশি খড় খর্ব এবং আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ চলে আসবে যে এরা আসলে রানই করতে পারবে না। তো আপনি এক জায়গায় ধরতে পারবেন না, আরেক জায়গায় জোর করে ধরার জন্য ধরুন আইন করছেন। আবার আমরা দেখলাম যে এনটিএমসি তুলে দিয়ে এখানে একটা ক্লিপ করা হয়েছে, তো একই তো নাইনটি সেভেনে, লাভ তো নাই আপনার, ওই একই জিনিস আপনি করছেন। তাহলে কোথায় ইন্টারনেট বন্ধ হবে না বা ইয়া হবে না, এই সমস্ত কথা আপনি কোথেকে বলছেন? লফুল ইন্টারসেকশন তো আপনি রেখে দিচ্ছেন এবং সেটা অনেকটা বাদ বাধাহীন ভাবে আগে আইনের মধ্যে করেই রাখছেন। ফলে এই আইনটা সময়ের উপযোগিত নয়, সময়ের বিপরীত স্রোতে টেলিযোগাযোগ খাতের মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো একটা আইন।
তার মানে এই আইনটি আসলে খুব বেশি ফলপ্রসূ হবে না এবং টেলিযোগাযোগ খাতে আসলে এক ধরনের বিপর্যয় নেমে আসবে বলে আপনি সম্ভাবনা দেখতে পাচ্ছেন সেই ক্ষেত্রে। তাহলে যে আমরা জানি যে বর্তমান সরকারের সময় টেলিযোগাযোগ খাতের অবকাঠামো এবং লাইসেন্সিং নীতিমালা রয়েছে, আসলে কি সেটার প্রতিফলনই এই অধ্যাদেশ?
আমি বলি, দেখেন শুরু থেকে আমি বুঝলাম না আসলে যে আপনি এই গভর্নমেন্টের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে প্রায় বোধহয় তিনটে আইন, তারা তিনটা অধ্যাদেশ তার তড়িঘড়ি এরকম জারি ইয়ে করছে, একই সঙ্গে তিনটা এরকম চারটা নীতিমালা নিয়ে তারা কাজ করছে। এত কম সময়ে আমার মনে হয় আশেপাশে প্রতিবেশী দেশ দূরের কথা, বিশ্বে খুব কম দেশে খুঁজে পাবেন যে এত কম সময়ে এতগুলো আইন এবং নীতি একটা খাতকে ঘিরে হয়েছে। এতগুলো যখন একসঙ্গে করতে যাচ্ছে সেটা তো বিশৃঙ্খলা হবেই। ওই যে লাইসেন্সিং নীতিমালাটা করেছে সেখানেও কি হয়েছে, আমাদের দেশীয় উদ্যোক্তারা অলরেডি শঙ্কা প্রকাশ করেছেন, মানে দেশীয় উদ্যোক্তা বা বিনিয়োগকারীদের বিনিয়োগের যে সুযোগটা তৈরি হয়েছিল সেটাকে একেবারে শেষ করে দিয়ে শুধুমাত্র কিছু বিদেশি বিনিয়োগের দ্বার খুলে রাখা হয়েছে, সেটাও ঠিক মতো আসবে না। কারণ আপনার ওই নীতিমালাতে যখন আপনার ওই লোকাল এগুলোকে এন্টারপ্রেনারশিপ উৎসাহিত হয় না, সেখানে আসলে বিদেশি বিনিয়োগ করার আস্থা পায় না। ফলে আপনি দুই জায়গাটাকে একটা এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করেছেন। আইন বা নীতিমালা তৈরি করতে হবে। এখন সামনে আমাদের একটা তথ্য প্রযুক্তির বড় চ্যালেঞ্জ আছে, তথ্য প্রযুক্তির আমরা একটা সন্ধিক্ষণের মধ্যে দাঁড়িয়ে আছি। এইখানে আপনাকে করতে হবে সময় নিয়ে আরেকটু সুচিন্তিত ভাবে চিন্তা করে আছি। এইখানে আপনাকে করতে হবে সময় নিয়ে আরেকটু সুচিন্তিত ভাবে চিন্তা করে সবার সঙ্গে কথা বলে, এইভাবে তড়িঘড়ি করে যা বললাম গায়ে জোরে চাপিয়ে দিলাম, আমি আছি এটা করতে আসছি এটা করবো, এইভাবে আইন বা নীতিমালা হয় না। এই দুটোই, তারা যে আইনটা করেছে নীতিমালা, দুটোই আমাদের টেলিযোগাযোগ খাতের জন্য একটা বড় অশনি সংকেত হয়ে আছে। আমার মনে হয় এখনই সরকারের উচ্চ পর্যায়ে যারা আছেন তারা সিদ্ধান্ত নিয়ে এগুলোকে স্থগিত করা উচিত এবং আর একটু সময় নিয়ে এটা করা দরকার। প্রয়োজনে নির্বাচিত সরকার এসে করুক, সেভাবে ইয়ে করা দরকার, এইভাবে করা উচিত না, এত বড় ক্ষতি করা উচিত না। একটা আমাদের একটা এই যে খাতটা এখন এতদিনে সমৃদ্ধ হয়েছে মোটামুটি, সেই খাতকে এইভাবে নষ্ট করা ঠিক না।
এই চ্যালেঞ্জিং সময় আসলে একটু সময় নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আপনি মনে করেন। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম টেলিযোগাযোগ খাতের পলিসি এবং গাইডলাইন নিয়ে। আমাদের সাথে যুক্ত ছিলেন Telecom and Technology Reporters Network টিআরএনবির সাবেক সভাপতি এবং তথ্য প্রযুক্তি বিষয়ক রাশেদ মেহেদীর সাথে আমরা কথা বলছিলাম।